সন্দ্বীপ সংযোগ আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী।
সবাইকে আদাব এবং আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে এক মাস পন্ডিতহাট আহ্বায়ক কমিটি এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দরা একাত্রিত হইয়া অনেক আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আজকে এ পর্যন্ত সুন্দরভাবে কি ভোটটা সমাপ্ত করতে পেরেছি, আপনারা কি বলেন? আগে আওয়াজ দেন, আমরা কি সুন্দরভাবে ভোট সমাপ্ত করতে পেরেছি? কোনো সমস্যা হয়েছে? কারো কোনো অভিযোগ আছে? ধন্যবাদ। আমরা আপনারা সন্তুষ্ট আমরা সফল, আপনারা অসন্তুষ্ট আমরা সফল নই। এইখানে বিশেষ করে ভূমিকা রাখছেন ব্যবসায়িক কমিটির আহ্বায়ক জনাব মোতাসের আহমদ এবং সেই সাথে আমরা নির্বাচন কমিটির প্রধান জনাব হাবিবুল্লাহ মেম্বার এবং পন্ডিতহাট মসজিদের ফ্রেশ ইমাম জনাব হাফেজ আনসারুল হক এবং আমি বিধানচন্দ্র দাস। আমরা এই সাতজন যতটুকু পেরেছি, আমরা ব্যর্থ হয়েছি, আপনারা সফল হয়েছেন। এটার জন্য আপনাদের কাছে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরু থেকে আমরা আমাদেরকে যারা সাহায্য করেছেন, সন্দ্বীপ থানা, উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস এবং নির্বাচন কমিশনের অফিস, নির্বাচন কমিশন অফিস থেকে আমরা একজন প্রিসাইডিং, একজন সহকারী প্রিসাইডিং এনেছি। একজন হচ্ছে ফিকলু চাকমা, উনি নির্বাচন কমিশনের অফিসার এবং নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল অফিসার, এবং তার সাথে আছে আরিফুল ইসলাম রুবেল। আর সেই সাথে আমরা তাদেরকে সহযোগিতা করে আমরা আমাদের স্বচ্ছতার জন্য, আমাদের জবাবদিহিতার জন্য আমরা তাদেরকে নিরপেক্ষ হিসাবে এনেছি প্রার্থীদের মতামতের ভিত্তিতে। হ্যাঁ, এবং সন্দ্বীপ থানার আজকে এই যে সাতজন পুলিশ সামগ্রিকভাবে সহযোগিতা করেছেন এবং মুসাপুর বোর্ড অফিসের বোর্ড অফিসের দুইজন চৌকিদার ছিলেন এবং নূর মোহাম্মদের নেতৃত্বে, এস আই নূর মোহাম্মদের নেতৃত্বে ওনাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সকাল থেকে এখনো পর্যন্ত স্ট্রং ভাই তিনি আমাদের সাথে সহযোগিতা করে যাচ্ছেন। এবং মুসাপুর বোর্ড অফিসের দুইজন চৌকিদার, একজন হচ্ছে কাশেম ভাই আর একজন কি নাম মনির ভাই, দুইজন আমাদেরকে সহযোগিতা করছেন। মুসাপুর বোর্ড অফিসকে আমরা ধন্যবাদ জানাই। তাহলে এই পর্যায়ে কথা বললে অনেক কথা আছে, আমরা কি রেজাল্ট ঘোষণা করতে পারি? ধন্যবাদ। আমি নিজ থেকে রেজাল্ট ঘোষণা করছি, আপনারা দয়া করে শুনবেন। তবে একটা অনুরোধ, হার জিত চিরদিন থাকবে, হার জিত ছাড়া কেউ পৃথিবীতে আসে নাই। অতএব আপনাদের প্রতি বিনয়ের সাথে আমার আবেদন থাকবে, আপনারা কেউ মিছিল মিটিং করার দরকার নেই, দয়া করে আপনারা সন্তুষ্ট হয়ে নীরবে চলে যাবেন। অতএব এখানে আমরা সবাই দিন শেষে একই এলাকার লোক, একই এলাকার লোক, কেউ কারো মনে কোনো প্রকার কষ্ট, কোনো প্রকার উস্কানিমূলক কোনো প্রকার এই দুঃখমূলক কোনো প্রকার মানে আঘাত দেন, এটা আমরা মেনে নিব না এবং আমরা এটা সহ্য করবো না, এটাকে আমরা সমর্থনও করবো না। কথা বুঝছেন? সবাই সবাইকে সমান ভালোবাসে না, সবাই সবাইকে সমান জানে না। কেউ মুখে ভালোবাসে, কেউ অন্তর থেকে ভালোবাসে। এটা মানুষের দুইটা দৃষ্টি আছে, একটা উপরের চোখ, একটা ভিতরের চোখ। ভিতরের চোখ থেকে যদি মানুষ উপলব্ধি করতে না পারে তাহলে কখনো মানুষ কোনো কাজে সফল হইতে পারে না। অতএব মানুষকে ভালোবাসা এটা একটা নৈতিক কাজ, যারা ভালোবাসে তারা চিরকালে ভালোবাসবে। অতএব আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা কেউ কারোর সাথে কোনো প্রকার খারাপ আচার আচরণ করবেন না। আমরা দিন শেষে সবাই এলাকার লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং বিভিন্ন প্রার্থী, আমরা সবাই দিন শেষে এলাকার লোক। সবার কাছে বিনয়ের সাথে আমার অনুরোধ থাকবে, আমরা কেউ এখানে মিছিল মিটিং করবেন না, শুনবেন দয়া করে, যার যার মতো শেষে চলে যাবেন। আমি সংক্ষেপে শেষ করছি। এখানে আমরা শুরু থেকে অর্থ সম্পাদক, সর্বশেষ অর্থ সম্পাদক চারটা পদের নির্বাচন হয়েছে, মোট দশ জন, সভাপতি তিনজন, সাধারণ সম্পাদক দুজন, সহসভাপতি দুজন এবং অর্থ সম্পাদক তিনজন, মোট দশ জন। আমি অর্থ সম্পাদক থেকে শুরু করছি। অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, তার মার্কা হচ্ছে আপেল, তার প্রাপ্ত ভোট হচ্ছে সাতাশ। আমাদের সাতাশ আমাদের টোটাল ভোট ছিল, আমি আরেকটা কথা বলি, আমাদের টোটাল ভোট ছিল একশো উনিশ, আমাদের ভোট কালেকশন হয়েছে একশো তেরো। মানে এখানে আমাদের বৈধ ভোট আমরা পাইছি শুধু দুইটা প্রার্থী, দুইটা ভোট নষ্ট হয়েছে, একটা হচ্ছে আম মার্কার আর একটা হচ্ছে মোটর সাইকেল মার্কার। দুই প্রার্থীর দুইটা ভোট নষ্ট হচ্ছে, আর কোনো প্রার্থীর ভোট নষ্ট হয়নি। কথা বুঝছেন? তাহলে আমাদের টোটাল ভোট কালেকশন হয়েছে একশো তেরো, নষ্ট ভোট হয়েছে আমরা টোটাল দুইটা দুই প্রার্থীর। ধন্যবাদ। না, একশো তেরো মোট বৈধ ভোট পাইছি দুই প্রার্থীর, তিনটা প্রার্থীর মধ্যে একশো তেরো তেরো পূর্ণ পাইছি, দুইটা প্রার্থীর মধ্যে আমরা একশো এগারো এগারো পাইছি। ক্লিয়ার? ক্লিয়ার? এখন আমি প্রথমে আবার বলছি, সাইফুল ইসলাম অর্থ সম্পাদক, তার মোট ভোট হয়েছে তেরো সাতাশ। তারপর নূর হোসেন রাজু অর্থ সম্পাদক, মার্কা হচ্ছে সাত, তার টোটাল ভোট হচ্ছে বত্রিশ। মোহাম্মদ হেলাল উদ্দিন অর্থ সম্পাদক, তার মার্কা হচ্ছে তারা, তার প্রাপ্ত ভোট হচ্ছে চুয়ান্ন, সে অর্থ সম্পাদক হিসেবে বিজয় লাভ করছে। একটা হাতে তালি দিন, আর কিছু লাগবে না। আর তাকে বিজয় ঘোষণা করা হয়েছে। তারপর দিয়ে আমাদের এই সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন দুজন। সাধারণ সম্পাদক সদা আমরা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী ছিল দুজন। আমাদের প্রথমে ছিলেন আমাদের বাপ্পি গুহ সাধারণ সম্পাদক, তার মার্কা ছিল রিক্সা, সে ভোট পেয়েছে উনসত্তরটি। এবং মোহাম্মদ হেলাল উদ্দিন সাধারণ সম্পাদক, তার মার্কা ছিল চেয়ার, তার সে ভোট পেয়েছে চুয়াল্লিশটি, বিজয় হয়েছে বাপ্পি গুহ।
উনসত্তর। আচ্ছা, তারপর সহসভাপতি, সহসভাপতি প্রার্থী ছিলেন দুইজন, মোহাম্মদ আমিনুর রসুল সহসভাপতি, তার মার্কা ছিল মোটরসাইকেল, মোটরসাইকেলে ভোট পেয়েছে আটচল্লিশটি, নষ্ট হয়েছে একটি, তার টোটাল ভোট উনপঞ্চাশটি। এবং শাহাবুদ্দিন সদাগর সহসভাপতি, তার মার্কা আম, সে ভোট পেয়েছে ষষট্টিটি, নষ্ট হয়েছে একটি। এবং সহসভাপতি শাহাবুদ্দিন সদাগর সে ষষট্টি ভোটে বিজয় লাভ করেছে। তারপর মোহাম্মদ নাসির উদ্দিন, আচ্ছা আমি উপর থেকে বলি, আমাদের আমাদের অত্র এলাকার পরিচিত ব্যক্তি এবং দানশীল ব্যক্তিত্ব, সবার সুপরিচিত, খোলা মনের মানুষ মোহাম্মদ হুমায়ুন মেম্বার, সাবেক মেম্বার, উনি সভাপতি প্রার্থী ছিলেন, তার মার্কা ছিল মাছ, তিনি মোট ভোট পেয়েছেন তিরিশটি। তারপর তার সহপ্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ ফারুক সহসভাপতি, তার মার্কা ছিল হ্যাঁ সহ সরি সভাপতি, তার মার্কা ছিল মোবাইল, সে ভোট পেয়েছে বারোটি।
সভাপতি।
এবং মোহাম্মদ নাসির উদ্দিন সভাপতি, তার মার্কা ছিল আনারস, সে মোট ভোট পেয়েছে একাত্তরটি, সে বিজয় লাভ করেছে। আর তো নাই, আর তো নাই। সবাইকে ধন্যবাদ। এই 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 কে কোনো প্রকার ইয়ে করবেন না।
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, আমি আমি ফাইছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে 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 যে
আমরা সবাই মেনে নিছি এই রেজাল্ট, আমরা সবাই মেনে নিছি, সবাই মিলেমিশে আমরা কাজ কাম করবো, আমরা সবাই মেনে নিছি, আমাদের কোনো দুঃখ নাই,
আমরা তুলে আমরা তো
এ সেক্রেটারি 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 এ সেক্রেটারি এ সেক্রেটারি সেক্রেটারি সেক্রেটারি
লম্বা মানুষ নিচে নামি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী পন্ডিতের হাট ব্যবসায়ী কমিটির নবনির্বাচিত সভাপতি হিসেবে যারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং পন্ডিতের হাট সকল ব্যবসায়ী যারা আমাকে তাদের উপরে আমানত জমা দিয়েছেন সবাইকে জানাই আমি অভিনন্দন এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সবাইকে নিয়ে যারা আছেন ব্যবসায়ীবৃন্দ সবাইকে নিয়ে ভবিষ্যতে আমি পথ চলতে পারি এবং হাটের উন্নয়নে সবার সহযোগিতা কামনা করি। এই আশা রেখে আমি ব্যক্ত করি। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অধ্যকার পণ্ডিতের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের লোক এবং নির্বাচন কমিশনের যারা দায়িত্ব নিয়েছেন, সর্বোত্তম আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে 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 আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ ঐতিহ্যবাহী পণ্ডিতের হাটের শান্তিপ্রিয় সওদাগরেরা তাদের নিজ নিজ বিচার বিবেচনায় মূল্যবান ভোট দিয়ে আমাদের যাদেরকে আজকে নির্বাচিত করেছেন তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সাথে সাথে যারা আমাদের এই চারটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমাদের সে ভাইদেরকেও অভিনন্দন জানাই। সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচনটা মেনে নিয়ে আমাদের সাথে একত্রতা ঘোষণা করে হাটের উন্নয়নের জন্য তারা সর্বাত্মক কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করেছেন। পরিশেষে আমি আবার সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পন্ডিতের হাট ব্যবসায়ী সদস্যবৃন্দদেরকে, তারা আমাকে অর্থ সম্পাদকে বিজয় করায় আমি বিজয় নাই, ওনারা সবাই বিজয়ী হয়েছে।
আরও ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনকে, যারা এত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই আমাদের সহযোগিতা করেছেন। এত কষ্ট, তাদেরকে এত কষ্ট দিয়েছি, সেই কষ্টের ফসল আমাদের ব্যবসায়ীকে যাতে আমরা সেই উদ্যোগ নিতে পারি এবং এক যে আমানত আমাকে দিয়েছে অর্থ সম্পাদক হিসেবে, তাদের যেন আমানত আমি রাখতে পারি এবং তাদেরকে যেন বুঝিয়ে দিতে পারি, তাদের দায়িত্ব যেন আমি পালন করতে পারি, এই বক্তব্য রেখে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।